আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমাদের কাঁঠালবাড়ি ডিগ্রি কলেজের মেইন গেটের কাজটা শুরু হয়ে গেছে। তো মাঝখানে সব মাল আটকানো শেষ, এখন শুধু ডিজাইন করব। তো ডিজাইনটা হবে শুধু এক এক বক্স দিয়ে ডিজাইন হবে। তো ডিজাইনের বক্সগুলো কাটতেছে। আপনি যদি আপনার বাসায় এসএস এর কাজ করাইতে চান তাহলে BM Steel And Thai Vision যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। আমরা রংপুর শহর এবং রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংস কন্ট্রাক্টে কাজ করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আমরা কাজ করতেছি শহীদ মিনারের যে মাঝখানে জায়গাটা আছে এখানে, আর এটা হলো স্কুলের একটা ভবন। তো এরকম এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।